ওকে, লাইফ মাস্টারি কোর্সের হল অফ ফেম ইন্টারভিউতে আমি আমার সকল দর্শককে, তাদের সকলকে আমি পরিচয় করাতে চাইবো আমার একজন স্টুডেন্টের সঙ্গে, যিনি সত্যিই একজন inspiration আমাদের সকলের কাছে হতে পারেন। তো উনি আজকে লাইনে আছেন আমাদের সঙ্গে। ম্যাডাম, আপনি একটু যদি বলেন আপনার নাম এবং আপনি কি করেন, যদি একটু বলেন আমাদের দর্শকদের।
নমস্কার স্যার, আমি রিচা অধিকারী বলছি কৃষ্ণনগর থেকে। আমি একজন হাউস ওয়াইফ।
আচ্ছা আচ্ছা, তো আপনি মোটামুটি ম্যাডাম, আমি জানতে চাই যে আপনি কীভাবে খবর পেলেন আমার ক্লাসের ব্যাপারে, কোথা থেকে প্রথম?
আমি আমি ফেসবুক থেকে জানতে পারি। ফেসবুক থেকে হ্যাঁ, ভিডিওটা দেখেছিলাম।
ফেসবুক থেকে জানতে। ওকে, ওকে ম্যাডাম, তো মোটামুটি কতদিন হলো আপনি জয়েন করেছেন আমার ক্লাসে?
আমি ডিসেম্বরের 17 তারিখের থেকে ক্লাস করছি।
আচ্ছা আচ্ছা,
তার হ্যাঁ।
মোটামুটি আপনার ধরে নিতে পারি যে 6-7 মাস হলো, 6-7 মাস হয়েছে আপনি ক্লাস করছেন।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
Very good. তো ম্যাডাম, আমি যেটা জানতে চাইছিলাম যে আপনি যদি আমার দর্শকদের বলেন যে আপনি যখন এই ক্লাসে জয়েন করেন, জয়েন করার আগে আপনার কি ধরনের চ্যালেঞ্জেস বা কি ধরনের অসুবিধার মধ্যে দিয়ে আপনি যাচ্ছিলেন, কেন আপনার মনে হলো যে লাইফ মাস্টারি কোর্সে জয়েন করলে আপনার জন্য সেটা বেনিফিশিয়াল হতে পারে, যদি সেটা একটু বলেন ম্যাডাম।
স্যার, আমি শারীরিকভাবে অসুস্থ ছিলাম, আমার থাইরয়েড বেশি ছিল প্রথমত।
আচ্ছা।
হ্যাঁ, এরপরে আমার আর দুশ্চিন্তাতে প্রচুর ভুগতাম, রাতে ঘুম আসতো না। এই রাতে ঘুম না আসার ব্যাপারটা নিয়ে আমি যখন দেখেছিলাম রিলসটা, তখন দেখে আমার ইচ্ছে হয়েছিল যে ঠিক আছে দেখি একবার জয়েন করে যে কি হয়। এবার আমি জানতাম যে রাতে ঘুম না আসলে সমস্ত প্রবলেমই শরীরের বাড়ে, সেই জন্যই আমি জয়েন করেছিলাম।
হুম।
এবার তারপরে আমি যখন জয়েন করি তার মোটামুটি দিন 15 আগে আমার টেস্ট করা ছিল, থাইরয়েড টেস্ট 9.24 ছিল।
আচ্ছা।
এবার তারপরে ফেব্রুয়ারির 7 তারিখ, 6-7 তারিখ নাগাদ আমি আর একটা টেস্ট করি, সেটা আমি বলছি কেন করতে হয়।
হুম।
তখন আমার টেস্টের রিপোর্ট আসে 1.98।
Okay, it's miracle, it's miracle.
এতটা পরিবর্তন আমি বুঝতে পারি।
তো আপনি এটা যখন দেখলেন যে রিপোর্টে এত বড় চেঞ্জ, আপনি নিজে কি একটু অবাক হয়েছিলেন যে এটা সত্যি অবাক লাগছে দেখে?
হ্যাঁ। আর স্যার, আমি প্রচুর অবাক হয়েছি, আর তার থেকে বেশি আরো অবাক তার আগে হয়েছি যার জন্য রিপোর্টটা করাই। আমার 10 বছরের বিবাহিত জীবনে আমি কখনো নর্মালি কনসিভ করিনি।
হুম।
আমি এই কোর্সটা করার পরে আমি ডিসেম্বর 17, 2024-এ আমি কোর্সে ভর্তি হই, সেই দিন থেকে আমি ক্লাস করছি। আর আমি ফেব্রুয়ারির 5 তারিখে প্রথম জানতে পারি আমি নর্মালি কনসিভ করেছি।
আচ্ছা।
এই জন্যই টেস্টটা করা।
ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল ম্যাডাম। এটা জাস্ট আপনি যে কথাটা বললেন, এটা সত্যি একটা মানে বড় রকমের একটা inspiration সেই সকল মানুষদের জন্য যারা ভাবেন যে সবকিছু গায়ের জোর দিয়ে হয়ে যাবে বা সবকিছু যেন আপনার অটোমেটিক হয়ে যাবে। কিছু করলে তার কিছু ভালো রিটার্ন পাওয়া যায়। আপনি নিশ্চয়ই কিছু ভালো কাজ করেছেন, আজকে দেখুন তার ভালো রিটার্ন আপনি এক্সপিরিয়েন্স করছেন।
অবশ্যই।
তো প্রত্যেকটা ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, সেটা দেখুন এখানেও প্রকাশ পেল এবং একটা বড় অ্যাচিভমেন্ট আপনার জন্য এবং সেই সকল মানুষদের জন্য যারা হয়তো আপনার মতো অসুবিধার মধ্যে দিয়ে যাচ্ছেন। এটা একটা ভালো বিষয় যে আপনি ব্যাপারটাকে ফিল করে সিরিয়াসলি নিয়েছিলেন।
আগে আমার আরো পরিবর্তন হয়েছে স্যার, আমার আমার হ্যাঁ, এটা আরো পরিবর্তন হয়েছে।
আরো কি বলুন।
রাতে ঘুমের যে সমস্যা ছিল সেটা আমার চলে গেছে। আর আমি এই ক্রিয়াগুলো যখন করে ঘুমাই, এমনও অনেক দিন হয় যে আমি ফোনটা চালিয়ে ক্রিয়াগুলো করছি, তো তখন আমার মুখের উপরে বা গায়ের মধ্যে ফোনটা পড়ে যাচ্ছে, মানে আমি সঙ্গে সঙ্গেই ঘুমিয়ে পড়ি।
আচ্ছা, ওকে,
মানে আমার সময় লাগে না যে ঘুমটা আসছে না কেন এরকম।
বাহ,
হ্যাঁ, আর আমি প্রচন্ড পরিমাণে পজিটিভ একটা মানে ইয়ে হয়েছে, আমি সবসময় খুশি থাকি, মানে সবসময় আনন্দে থাকি এখন।
ওকে, হুম,
আগে যেটা হতো না, সবসময় দুশ্চিন্তা, সবসময় নেগেটিভ চিন্তাটাই আগে মাথায় আসতো, সেগুলো আমি এখন পুরোপুরি, আমি এখন মানে আশা পাই কোনো কিছুতে যে এইটা আমার দ্বারা হবে।
হুম, খুব ভালো ম্যাডাম।
সে যে কোনো বিষয়ে।
যখন প্রথম
আর আমি শারীরিকভাবে প্রচুর সুস্থ, মানে আমি যে প্রেগনেন্ট একজন মানুষের অনেক সমস্যা আসে, সেই সমস্যাগুলো আমার থাকে না। যদি কোনোদিন আমি ক্রিয়াটা করতে পারিনি হয়তো, তারপরে আমি বুঝি যে হ্যাঁ আমার একটু অসুবিধা লাগছে। আমি যখনই যেই মুহূর্তে ক্রিয়াটা করি তারপরে আমি দেখি অনেকটা মানে আমার মনে হয় যেন শরীরে অক্সিজেন লেভেল বেড়ে যাচ্ছে, এরকম আর কি একটা ব্যাপার লাগে।
হুম, খুব ভালো,
কষ্ট হয় না, শ্বাস নিতে রীতিমতন কষ্ট হয় না। আগে যেন এটা অনুভব করতাম আমি।
খুব ভালো। আপনি যখন ম্যাডাম কোর্সে ক্লাসগুলো করছেন, যেখানে আপনি হয়তো খেয়াল করেছেন আমি যখন ক্লাসগুলো করাই, যে বিষয়গুলো আমি বোঝাতে চাই, মাথায় প্রবেশ করিয়ে দিতে চাই, যে কোনোভাবে যদি কোনো মানুষ নিজেকে নিয়ে একটু সিরিয়াস হয়ে যান এবং নিজেকেও একটু পরিবর্তন করার দরকার আছে এটাকে ভেবে কাজ শুরু করে দেন, এই ব্যাপারগুলো যখন আপনি ক্লাস করতে করতে যখন ফিল করছিলেন, তখন আপনি এটা কখনো ফিল করেছেন এই জার্নিতে যখন ক্লাস চলছিল, কোর্সের মধ্যে দিয়ে আপনি যাচ্ছিলেন বা এখনো যে যাচ্ছেন, আপনি কখনো এটা ফিল করেছেন যে আপনার মধ্যে যেন একটা আপনার উন্নত লেভেলের একজন ম্যাচিওর এবং গ্রেটার একটা পার্সোনালিটি লুকিয়ে আছে? এটাকে আপনি খেয়াল করেছেন কখনো ম্যাডাম?
হ্যাঁ, অবশ্যই স্যার, আমি এটা সবসময় অনুভব করি যে আমি এখন ভাবতে শিখেছি যে আমি কিছু করতে পারি, আমার দ্বারা কিছু সম্ভব।
হুম, হুম,
যেটা আগে আমার মনে হতো আমি এটা পারি না, হয়তো আমি এই মা না হওয়ার এই ব্যাপারটা থেকে মানে হয়তো এটা এসেছিল বা কিছু, আমার মনে হতো আমি এটা আদৌ পারবো তো, মানে আগেই ভয় পেতাম, সেই ভয়টা আমার চলে গেছে। এখন আমি মনে করি হ্যাঁ আমি পারবো, আমি জীবনে একটা ভালো কিছু করার জন্যই এসেছি, যেটাই আমি হাত দেবো আমি সেটা পারবো, আমার এটাই মনে হয় এখন।
বাহ, ভেরি গুড, ওয়ান্ডারফুল। তো ম্যাডাম আপনার লাইফ মাস্টারি কোর্স করার পর অ্যাচিভমেন্ট হিসেবে ধরতে গেলে সব থেকে বড় অ্যাচিভমেন্ট কোন কোনগুলোকে আপনি মেনশন করতে চাইবেন?
আমি বলবো আমার মানে মা হওয়ার এই ব্যাপারটা সবার প্রথমে আমি রাখতে চাই।
ইয়েস।
তারপরে আমি বলবো আমি যে সবকিছু নিয়ে পজিটিভ, মানে ভয় পাই না, পজিটিভ দিকগুলো দেখতে শিখেছি, সেটা আমার জীবন, আমি নতুন জীবন পেয়েছি।
হুম। হুম।
আমার জীবনটা আপনি আমার জীবনে সত্যি ভগবানের দূতের মতন এসেছেন।
হুম।
আপনি আমার জীবনটা পরিবর্তন করে দিয়েছেন স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আর আমার প্রণাম নেবেন।
Thank you, thank you madam. আপনিও প্রণাম নেবেন আমার। এবং আপনি আপনার ঘুমেরও একটা প্রবলেম ঠিক হয়েছে বলছিলেন, এরকম কিছু ছিল কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুমের প্রবলেম ছিল। আমি এমনও হতো যে আমি হয়তো রাত্রেবেলায় 10টার মধ্যে শুয়ে পড়েছি, সবাই বলতো একটু তাড়াতাড়ি শুলে ঠিকঠাক ঘুম হয়, কিন্তু আমার 4টে বেজে গেছে, আমি ফোনটা স্ক্রল করে যাচ্ছি, আমার ঘুম আসেনি।
হুম।
এবার ঘুম আসছে না ফোন হাঁটার জন্য এমনটা নয়, এমনটা হয়েছে আমি 2টো পর্যন্ত অপেক্ষা করেছি, আমার ঘুম আসেনি, তখন আমি বাধ্য হয়ে ফোনটা দেখছি।
বাহ। হুম। ঘুম আসছে না।
এবার কি করব, আমি চুপ করে শুয়ে থেকে, এরকম আর কি হয়েছে।
হুম। তো কোনো মেডিসিন কি আপনার আগে যেটা চলতো এখন খাওয়ার অতটা প্রয়োজন পড়ছে না, এরকম কিছু আছে যেটা আগে খেতে হতো?
সেই জিনিস প্রয়োজন পড়ছে স্যার হালকা একটু, যেহেতু আমি প্রেগনেন্ট সেহেতু আমার হালকা থাইরয়েড তো আছে।
হ্যাঁ, ওগুলো তো লাগবেই, ওইগুলো আছে।
ওটার ওষুধটা আমার আগে 100 ছিল, এখন আমার 25-এ নেমে এসছে।
হুম। ডোজটা কমে গেছে।
হ্যাঁ।
Okay, okay, that's another achievement madam.
hmm.
এই যে ডোজটা কমেছে মানে ডেফিনেটলি ইমপ্রুভমেন্ট আপনি তৈরি করেছেন নিজের মধ্যে, তাই এই পসিবিলিটিটা তৈরি হয়েছে।
হুম।
আমি সিম্পলি আপনার এই আনন্দের এই মুহূর্তে একটা জিনিস শুধু আমার দর্শকদের উদ্দেশ্যে আমি একটা জিনিস আপনাকে জিজ্ঞেস করব, যে যারা এখনো পর্যন্ত আমার ক্লাস জানতে পারেননি বা এখনো পর্যন্ত বিভিন্ন সমস্যার মধ্যে আছে, হয়তো জয়েন করেননি কোনো কারণবশত, আপনি তাদেরকে কি পরামর্শ দিতে চাইবেন বা তাদেরকে কি বলতে চাইবেন এই ক্লাসের ব্যাপারে?
আমি বলতে চাই সবাই স্যারের ক্লাস জয়েন করুন, একটা কারণে রোগমুক্ত জীবন পাবেন। আর আমি প্রচুর দুশ্চিন্তায় ভুগতাম একটা সময়ে, যদিও একটা সময় পরে আমি হাল ছেড়ে দিয়ে থাক আমার আর ওষুধ খেয়ে দরকার নেই। আমি depression এ ভুগতাম, কারণ আমি মা হতে পারছি না। এটা একটা সংসার বাঁচানোর জন্য প্রচুর একটা ইম্পর্টেন্ট একটা বিষয় একটা মেয়ের কাছে।
হুম।
তো আমি তার জন্য ওষুধ খেতাম, পরে আমি ওষুধ খাওয়া বন্ধ করে দিই যে ঠিক আছে আমার আর দরকার নেই।
ইয়েস।
কিন্তু আমি আমার মানে রোগমুক্ত আমি হতে পারিনি, চিন্তামুক্তও হতে পারিনি, ছেড়ে দিয়েও না ওষুধ খেয়েও না।
হুম।
তো স্যারের ক্লাস করে আমি সেটা পেরেছি।
হুম।
আমি এখন রোগমুক্ত এবং চিন্তামুক্ত দুটোই নিজেকে ভাবতে শিখেছি যে আমি চিন্তামুক্তও রোগমুক্ত। সবার আগে নিজেকে ভাবতে হবে, তাহলেই সেটা ফিল করা যাবে যে হ্যাঁ আমি রোগমুক্ত।
ইয়েস।
সেটা আমি ভাবতে শিখেছি।
ইয়েস।
আপনারাও নিজের জীবন পরিবর্তন করুন, নতুন জীবন পেতে স্যারের ক্লাস জয়েন করুন।
তো মানে সত্যিই আমি ম্যাডামকে কংগ্রাচুলেট করতে চাইবো যে উনি নিজের মধ্যে পরিবর্তন এনেছেন। এবং যারা শুনছেন আজকে ইন্টারভিউটা, আমি প্রত্যেককে এটা বলতে চাইবো, যদি এরকম ধরনের কোনো অসুবিধা আপনি অনুভব করে থাকেন লাইফে, কোনো রকমের চ্যালেঞ্জেস বা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আপনি আছেন, প্রথমত তো আপনি একটা জিনিস মাথায় ঢুকিয়ে নিন যে সেই পরিস্থিতিটা আপনাকে দেওয়া হয়েছে যাতে আপনার জীবনটা আপনি উন্নত করার জন্যে সিরিয়াসনেসটা নিজের মধ্যে তৈরি করতে পারেন। ম্যাক্সিমাম মানুষ সিরিয়াস নন, তারা টাফ সিচুয়েশন এলে তারা ভাবে যে এটা আমার ভাগ্যে লেখা ছিল বা আমার জীবন এখানেই শেষ।
না।
আসল সত্যিটা অন্য।
হুম।
যখন কোনো ব্যক্তিকে টাফ সিচুয়েশন দেওয়া হচ্ছে, তার মানে সেই ব্যক্তি নিশ্চয়ই ওই পরিস্থিতিটা হ্যান্ডেল করার যোগ্য, না হলে তাকে হয়তো ওটা দেওয়া হতো না। তো ভুল চিন্তাভাবনা হচ্ছে আমার মনে হয় সব সমস্যার মূল কারণ হয়ে দাঁড়ায় যখন কোনো ব্যক্তি সঠিক পরিবেশে এবং সঠিক অভ্যাসের মধ্যে না থাকেন। ম্যাডাম, আমি ঠিক বলছি? আপনি কি অনুভব করছেন এটাতে?
অবশ্যই স্যার, আপনার একটা কথা আমি মানে একদম আমি সবাইকে বলি, সব সময় বলি, আপনি প্রথম দিকের ক্লাসে বলেছিলেন যে আমরা সবাই বলি যে মূল্যবান জীবন, কিন্তু এই মূল্যবান জীবনটা যে কীভাবে চালনা করা উচিত, আমরা কম্পিউটার শিখি, ফোন চালানো শিখি, কিন্তু মূল্যবান জীবন চালানোর জন্য কোনো কিছু শিখি না।
কারেক্ট।
এই কোর্সটা করে সেই মূল্যবান জীবনটা কীভাবে চালানো উচিত সেটা শেখা যায়। আর বেশিক্ষণ টাইমও লাগে না তো, এই প্র্যাকটিস গুলো করতে বেশিক্ষণ টাইম লাগে না।
হুম, that's true.
তাই।
ম্যাডাম, যাদের পেটের প্রবলেম আছে, গ্যাস অম্বলের প্রবলেম আছে, আপনার কি মনে হয় তারা যদি আমার এই ক্লাসটা জয়েন করে উপকৃত হতে পারেন?
অবশ্যই স্যার, এইটা তো সবারই থাকে।
হুম।
অল্প বিস্তর গ্যাস অম্বল আমারও ছিল। হুম।
আচ্ছা, আপনার কি ঠিক হয়েছে?
যেহেতু রাতে ঘুম হতো না।
সেটা কমেছে?
হ্যাঁ, আমি কোনো অসুবিধা নেই, আমি এখন পুরোপুরি সুস্থ।
বাহ বাহ, খুব ভালো ম্যাডাম।
হুম।
আমি
পুরোপুরি সুস্থ, আমার পরিবারের যত সমস্ত কাজ আমি করতে পারি এই শরীর নিয়ে। যেখানে আমি মানে আগে তো এটা এইটুকুনি সম্ভবই হতো না যে আমি এই মাতৃত্ব অবস্থায় মানুষ যেরকম ভোগে, একটা মানুষকে এখন ডাক্তার আগেই বলে বেড রেস্টে থাকতে, আমাকেও প্রথমে বলেছিল, যেহেতু আমার এত 33 বছর বয়সে আমি কনসিভ করেছি, আমাকে ডাক্তারবাবু বলেছিলেন যে আপনি একদম বেড রেস্টে থাকবেন।
ইয়েস, ইয়েস। আচ্ছা,
হুম। তো আমি মোটামুটি 7-8 দিন মতন ছিলাম। তারপরে দেখেছি যে না, আমার তেমন কিছু অসুবিধা হচ্ছে না। তখন আমি আস্তে আস্তে সমস্ত কাজই করি, এখন আমি নিজের কাজ নিজে করে নিই, আমার কাউকে বলতে হয় না যে এটা আমাকে একটু হেল্প করে দাও। মানে এতটা সুস্থ, আমার কোনো সমস্যা নেই শরীরে, গ্যাস অম্বল না কিছু না।
গ্রেট,
আমি সবসময় আনন্দে থাকি। উপরন্তু সবাইকে বলি বাড়িতে যে এটা করো, এইভাবে আনন্দ করো, এরম থাকো, এরকম।
Great madam. Madam, যে সমস্ত মানুষরা এখন বর্তমান লাইফস্টাইল যে জায়গায় এসে দাঁড়িয়েছে, আপনি সেটা খেয়াল করলে দেখতে পাবেন যে ম্যাক্সিমাম মানুষ তাদের যে ওয়ার্কলোড, প্রেশার এবং নানান রকমের যে সমস্ত ব্যাড হ্যাবিটস যেগুলো তাদের মধ্যে গ্রো করছে, যার কারণে জীবনটা খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে। তো আপনি যেহেতু ক্লাসের মধ্যে দিয়ে গেছেন, আশা করি আপনি আমার ক্লাসগুলো যখন করেছেন তখন খুব সিরিয়াসলি করেছেন, তাই ডেফিনেটলি আপনি কিছুটা উপলব্ধি করতে পেরেছেন এবং চেঞ্জেসগুলো ফিল করছেন যেটা আপনি এক্সপ্রেস করলেন।
হুম।
আপনার কি মনে হয় যে সমস্ত মানুষ এরকম ধরনের টাফ সিচুয়েশনের মধ্যে যাচ্ছে এবং লাইফ তাদের দিনের দিন জটিল এবং খুব ইনডিসিপ্লিন হয়ে যাচ্ছে এবং ব্যাড হ্যাবিটস এবং ভুল চিন্তাভাবনা এবং যেন উল্টো পাল্টা ধরনের যে আচরণ সেগুলোতে সে যেন জড়িয়ে গেছে, যেন আটকে পড়েছে, সেই সমস্ত আবদ্ধ যে সমস্ত মানুষগুলো যারা অনুভব করছেন নিজেরা এবং স্টাক হয়ে গেছেন লাইফে, ফিল করছেন যে সমস্ত মানুষরা, তারা যদি এই ক্লাসে জয়েন করেন, আপনার কি মনে হয় তারা কীভাবে উপকৃত হতে পারেন বলে মনে হয় আপনার?
স্যার, আমার মনে হয় যদি কেউ ওয়ার্কলোডের জন্যই আমি বলছি, সেটা একটা ভালো ব্যাপার, অন্য সব আমি তো বলছি না। আমার মনে হয় অনেকে কাজের চাপের জন্য কাজ ছেড়ে দেয়।
হুম।
আমার মনে হয় এটা একটা অন্যায়, এটা করা উচিত নয়। ক্লাস করুন, আপনি নিজের মাথাটাকে সুস্থ রাখুন। আপনি যখন চিন্তামুক্ত নিজের মাথাটাকে রাখতে পারবেন, তখন আপনার মনে হবে না যে এটা খুব লোড, আমার সেটা মনে হয়। তো বেশি ওয়ার্কলোড নেওয়ার জন্য আপনি নিজের মাথাকে সুস্থ রাখার জন্য স্যারের ক্লাস জয়েন করুন, তাতে উপকৃত হবেন, চিন্তামুক্ত থাকবেন, কাজ করতে আনন্দ পাবেন।
হুম।
আমরা যেটা ভাবি ভয় পাই, মনে হয় এতক্ষণ ধরে কাজ করতে হবে, এতটা লং টাইম, সেটা ভেবেই আগে ক্লান্ত হয়ে পড়ি, সেই ক্লান্তি আসবে না, আনন্দের সাথে ভালোবেসে কাজ করতে পারবেন।
Yes, very true madam. এবং যে সমস্ত দেখবেন ম্যাডাম, অনেকে এটা ফিল করতে পারেন না, আপনি যেহেতু ফিল করেছেন, অনেকে ফিল করতে পারেন না যে তাদের মধ্যেও একটা গ্রেটনেস আছে, তাদের মধ্যে একজন গুণী ব্যক্তি লুকিয়ে আছেন এবং তারাও একটা উদাহরণ হতে পারেন, ভালো পরিবর্তন তারাও নিজের মধ্যে এনে অন্য ব্যক্তিদেরকেও তারা দেখাতে পারেন যে আমি যদি পারি তুমিও পারবে। তো সেক্ষেত্রে যে সমস্ত মানুষ শুধু ওয়েট করে আছে, তারা কোনো নির্দিষ্ট অ্যাকশন নিচ্ছে না, শুধু ওয়েট করে আছে ভালো মুহূর্তের জন্য, আপনার মতে কি মনে হয় যে ভালো মুহূর্ত কি অটোমেটিক আসবে, না নিজেকে কিছু করা উচিত যাতে ভালো মুহূর্ত তৈরি হতে পারে?
না স্যার, অবশ্যই নিজেকে অ্যাকশন নেওয়া উচিত, নিজের কাজের জন্য অ্যাকশন নেওয়া উচিত। আর সবসময় পজিটিভ থিঙ্কিং করা উচিত, যাতে মানে মানুষ যেন মোটিভেট ফিল করে। আমার হবে না এরকম একটা মানুষের সামনে গিয়ে যদি অন্য একজন মানুষের সামনে কেউ বলে, সেও ডিমোটিভেট হয়ে যাবে। এই ভাবনা চিন্তাগুলো দূর করে নিজের প্রতি নিজের আমাকে এটা করতে হবে, আজই করব, এই ভাবনাটা আনতে হবে তখনই।
কারেক্ট।
আর এই ভাবনাগুলো এমনি আসে না স্যার, ওই ক্রিয়াগুলো করলে অটোমেটিক্যালি এগুলো চলে আসে,
হুম।
অটোমেটিক্যালি চলে আসে।
অনেকে ম্যাডাম, এটা একটা বড় বিষয় যে অনেকে ভাবে যে গ্র্যাজুয়েশন করে গেছি বা কোনো একটা ডিগ্রি পেয়ে গেছি, পড়াশোনা হয়ে গেছে, আর নতুন করে শেখার দরকার নেই বা ক্লাস করার দরকার নেই। আবার অনেকে এরকমও ভাবে যে আমার যে সমস্যা, রোগ জ্বালা আছে, সেগুলো ক্লাস করে কি করে ঠিক হবে। তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন যে শিক্ষার কতটা দরকার আছে এবং সঠিক পরিবেশ এবং সঠিক জ্ঞানের এবং সেই জ্ঞান কীভাবে প্রয়োগ করতে হয় সেই ট্রেনিং এর কতটা দরকার আছে বলে আপনার মনে হয়, তাদেরকে আপনি কি বলতে চাইবেন?
শেখার কোনো শেষ নেই, কোনো বয়স নেই। আমরা যে সময় পড়াশোনা করেছি, এখনকার বাচ্চাদের পড়াশোনার মানে পড়াশোনা যারা করে তাদের কিন্তু অন্যরকম শিক্ষা। আমাদের পড়াশোনা একরকম ছিল, তাদেরও অন্যরকম পড়াশোনা। তো একটা বয়সেই আমি যে থেমে গেলাম, আমার আর শেখার কিছু প্রয়োজন নেই, সেটা নয়। আপনারা শিখতে পারেন। এমনকি স্যারের ক্লাস করলে স্যারের এই যেই টেকনিকগুলো স্যার মানে বলেন বা সেগুলো একটু ফলো করলে বেশিক্ষণ লাগে না। হয়তো 2 ঘন্টা টাইম দিলে, সকালবেলায় 2 ঘন্টা, রাতের বেলায় 2 ঘন্টা, দুপুরবেলায় আমি কোনোদিন টাইম দিতে পারিনি। স্যার বলেছেন 3বার করতে, কিন্তু কাজের চাপে হয়নি, আর কাজ করে ক্লান্ত হয়ে পড়েছি, করতে পারিনি। তো ওই একটুখানি টাইম দিলে তাতেই যথেষ্ট। আপনি নিজেকে শেখার জন্য প্রস্তুত করতে পারবেন আর শিখতে পারবেন। শিখলে অবশ্যই নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবেন।
Very good. তো আমি প্রত্যেক দর্শককে আমি বলবো যে রিচা ম্যাডামকে একটু কংগ্রাচুলেট করার জন্য অ্যাটলিস্ট মন থেকে একটু কংগ্রাচুলেশন জানান। আপনি যেখান থেকে দেখছেন, যে দেশ থেকে দেখছেন, ইভেন এখন বাইরের দেশ থেকে অনেকে জয়েন করছেন। রিসেন্ট আমি খুব ভালো লাগছে দেখে যে ইন্ডিয়ার বাইরে বিভিন্ন দেশ থেকে মানুষ জয়েন করছেন। তো যদি আপনি ভারতবর্ষের বাইরে থেকেও দেখছেন, যারা বাঙালি বাইরে আছেন তারা দেখছেন, ম্যাডামকে একটু কংগ্রাচুলেট করুন মন থেকে। হয়তো আপনার ব্যাপারে ম্যাডাম কোনোদিন জানতে পারবেন না, কিন্তু আপনার এই যে ভালো যে আপনার শুভেচ্ছা যেটা আপনি মন থেকে আপনি প্রকাশ করছেন, তার ভালো ডেফিনেটলি ভাইব্রেশন ওনার কাছে পৌঁছাবে এবং আপনি নিজেও ভালো অনুভব করবেন। প্রত্যেকে আমরা একে অপরকে যদি কংগ্রাচুলেট করতে পারি এবং নিজেদের মধ্যে কিছু ভালো ডিসিপ্লিন তৈরি করতে পারি এবং সুস্বাস্থ্য, আনন্দ এবং সফলতার জন্যে যে কাজকর্মগুলো আমাদের করা দরকার, সেই কাজকর্মগুলো যদি আমরা শুরু করি এবং সেই কাজগুলো যদি চালিয়ে যাই, আমরা কিন্তু খুব ভালো জীবন উপলব্ধি করতে পারবো, এটা আমার মনে হয়। রাইট ম্যাডাম, আপনি এই ব্যাপারে কি বলতে চাইবেন?
অবশ্যই স্যার, সবসময় সবার ভালো চাওয়া উচিত, তাকে শুভকামনা জানানো উচিত, তাহলে নিজেরই ভালো লাগবে।
ইয়েস, কারেক্ট,
তার তো ভালো লাগবে, নিজেরও ভালো লাগবে।
ভেরি গুড ম্যাডাম. এবং একটা লাস্ট জিনিস আমি জানতে চাইবো, সেটা হচ্ছে এই লাইফ মাস্টারি কোর্সের আমার যে ক্লাসগুলো আপনি করেছেন, যেটা অনুভব করেছেন, এই টোটাল সবকিছু, মানে একদম প্রথম যেদিন থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছিলেন, যেদিন প্রথম আমার ব্যাপারে শুনেছিলেন বা যে ক্লাসগুলো করেছেন, এই সব কিছুকে যদি একটা শব্দে আপনাকে এক্সপ্রেস করতে হয়, একটা শব্দে আপনাকে বলতে হয়, সেই শব্দটা কি হতে পারে?
হুম। একটা দুর্দান্ত অনুভূতি ছিল আমার, আর আমার নতুন জীবন আমি পেয়েছি।
ওকে, তো
আমি নতুন করে বাঁচতে শিখেছি।
thank you, thank you madam, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য এবং আমার এত বিরাট সংখ্যক যারা দর্শক যারা দেখছেন তাদের সকলকে অনুপ্রাণিত করার জন্য এবং আপনার এই ভালো যে পরিবর্তন আপনি নিজের মধ্যে তৈরি করতে পেরেছেন, তার জন্যে আপনাকে মন থেকে আমি অভিনন্দন জানাই। খুব ভালো থাকুন। God bless you madam. আজকের ইন্টারভিউ আমি এখানেই শেষ করছি এবং যারা Thank you, thank you madam, thank you.
আপনাকেও ধন্যবাদ sir.
যারা এই ইন্টারভিউটা দেখছেন, যারা এই ভিডিওটা দেখছেন, অবশ্যই এই ব্যাপারটাকে ভালো করে ফিল করার চেষ্টা করবেন। যেটা ম্যাডাম নিজের মধ্যে চেঞ্জ আনতে পেরেছেন, সেটা আপনিও পারবেন। ম্যাডাম আনতে পেরেছেন মানে আপনি পারবেন না তা নয়। তো আপনার এখন এটা দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে যে আপনি বোঝার চেষ্টা করুন যে আপনার কোন কোন জায়গাগুলোতে সিরিয়াস হওয়া দরকার, এবং যদি আপনি বুঝতে না পারেন তার জন্য আমি আছি। যদি কোনো জায়গায় কোনো অসুবিধা হয় তার জন্য আপনি হেল্প চাইলে হেল্প পাবেন। এবং আপনার নিজেকে একটা স্টেজে এসে ইনিশিয়েটিভ নিতে হবে। একটা বয়স এসে গেলে তখন নিজেকে দায়িত্ব নিতে হয়, কেউ দায়িত্ব নিতে আসে না। নিজেকে রেসপন্সিবিলিটি নিতে, নিজেকে দায়িত্ব নিতে হয়, নিজেকে ইনিশিয়েটিভ নিতে হয়। এবং যখন কোনো ব্যক্তি নিজে শুরু করে তখন অনেক দিক থেকে সাহায্য পায়। তো আপনাকে ইনিশিয়েটিভ নিতে হবে, আপনাকে সিরিয়াস হতে হবে এবং আপনাকে নিজের লাইফকে চেঞ্জ করার জন্য যে কাজগুলো করা দরকার সেগুলো করতে হবে। এবং আপনার মধ্যেও যদি কোনো রকমের কোনো অসুবিধা আপনি অনুভব করছেন, লাইফে কোনো জায়গায় স্টাক হয়ে আছেন, কোনো জায়গায় কিছু কষ্ট, ব্যথা, যন্ত্রণা, সমস্যা, অসুবিধা, মনের কোনো রকমের কোনো কিছু জায়গায় আপনি কষ্ট অনুভব করছেন, পেন, যন্ত্রণা অনুভব করছেন, আমি রিকোয়েস্ট করব যেগুলো করলে আপনার লাইফে চেঞ্জ আসবে সেগুলো করা শুরু করুন, রাইট? তো অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে রাখবেন এবং খুব ভালো থাকুন প্রত্যেকে, আমি শুভকামনা জানাই। এই বলে আজকের হল অফ ফেম ইন্টারভিউ এখানে আমি শেষ করছি।